দেখেন, দরজা খুলে যে বেরিয়েছেন, সেই দরজার যে উপরের শিকলটা আটকানোর পরে শিকল যদি খোলা থাকে এরকম করে নড়ে না, ওটা এখনো কি করতেছে? সেই দুলুনিতে নড়তেছে। তার মানে কি? আল্লাহ পাক সময়ের পুরা চাকাকে স্টপ করে দিয়েছিলেন। এটা কেমন? আমাদের বাংলাদেশে যখন বিশেষ বড় ধরনের কোনো রাষ্ট্রীয় অতিথি আসেন তখন কি হয় বলেন তো? ভিভিআইপি পার্সন এসেছেন, যে রাস্তা দিয়ে উনি যাবেন আর আসবেন, এয়ারপোর্ট থেকে ওনার গন্তব্য যেই জায়গাতে ওনার যাওয়ার বা ওখান থেকে কোথাও যাবেন, এই পুরা রাস্তার দুই পাশের যত রাস্তা আছে, যত মোড় আছে, সব ক্লোজড। বুঝতে পারি নাই? হাজার হাজার লাখ লাখ গাড়ি মানুষ দাঁড়িয়ে আছে এই রাস্তা ক্লিয়ার করার জন্য। সবাই থেমে গেছে, সবাইকে থামিয়ে দেওয়া হয়। বিশেষ মেহমান আসবেন, সেই মেহমান এসে তার গন্তব্যে যান, ফিরে যান, তারপরে ছেড়ে দেওয়া হয়। এর আগ পর্যন্ত যে যেখানে আছে সেখানেই থাকো। জায়গার দিক থেকে যেমন থামিয়ে দেওয়া হয়, রব্বে দুল জালাল তার প্রিয় হাবিবকে যখন নিজের আরশে ডেকে নেবার সফর এর প্ল্যান করে দিলেন, রওনা হওয়ার পর থেকে উপরে গিয়ে গোটা আসমান জমিন জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম পুরা সফর করিয়ে দর্শন করিয়ে দেখিয়ে আবার যখন ফিরিয়ে আনলেন, 27 বছর সময় পার হয়েছে, গোটা পৃথিবীর সমস্ত সময়কে মাবুদ যেন বলে দিয়েছেন স্টপ, এখন আমার হাবিবের সফর হবে, সময় এখানেই থেমে থাকবে, আর আগে বাড়বে না। সবাই গিয়ে রাসূল ঘুরে এসছেন, তারপরে আবার সময় তার টিক টিক কি করেছে। কে পারেন? পারেন না মনে হয়, পারেন না। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আদম আলাইহিস সালামের সাথে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো, এরপরে আমাকে নিয়ে যাওয়া হলো দ্বিতীয় আসমানের দিকে। সুম্মা উরিজা বিয়া ইলা সামাইদ দুনিয়া, এরপরে আমাকে উপরে উঠানো হলো ইলা সামাইস সানিয়া, দ্বিতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হলো। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে সেই একই প্রশ্ন, হযরত জিবরিল আলাইহিস সালাম দরজা খুলতে বললেন, ইস্তাফতাহা, উপর থেকে জিজ্ঞেস করা হলো মান, বললেন জিবরিল। জিজ্ঞেস করা হলো ওয়াহাল মাআকা আহাদ, আপনার সাথে কি কেউ আছে নাকি? বললেন নাআম মুহাম্মদ। জিজ্ঞেস করা হলো হাল উরসিলা ইলাইহি, ওনাকে আনবার জন্য পাঠানো হয়েছে নাকি? বলা হলো নাআম, হ্যাঁ পাঠানো হয়েছে। ফাফুতিহা, সাথে সাথে দরজা খুলে দেওয়া হলো এবং নবীজিকে সাদর সম্ভাষণ দিয়ে বরণ করে নেওয়া হলো প্রথম আসমানের মতো। যাওয়ার পরে ওখানে নবীজি বলেন, আমাকে নিয়ে যাওয়া হলো দ্বিতীয় আসমানে, দুই নবীর সাথে সাক্ষাৎ।
ফাইদা ইয়াহইয়া ওয়া ঈসা আলাইহিমাস সালাম ওয়া হুমা ইবনা খালা। এনে আবার ইশকাল জবাব আছে, ইবনা খালা কেমন হয়, মামু ভাগ্নে না। ওখানে হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাম এই দুইজনের সাথে নবীজির সাক্ষাৎ হলো কত নম্বর আসমানে? এজন্য কয় নম্বর আসমানে কার কার সাথে দেখা হয়েছে এই ব্যাপারে রিওয়ায়াত মুখতালিফ। বুখারীর এটাকে প্লট বানিয়ে বলতেছি। দেখা হওয়ার সাথে সাথে বললেন, এনারা দুইজন আপনার ভাই, এনারা দুইজন আপনার ভাই ইয়াহিয়া এবং ঈসা, সালাম করেন। মর্যাদার দিক থেকে নবীজি কত উপরে, ওনারা নিচে, কিন্তু বয়সের দিক থেকে তো তারা বড়, বয়সের দিক থেকে বড় ভাই। অতএব ছোট ভাই বড় ভাইকে কি করতেছে? বয়সের দিক থেকে ছোট ভাই বড় ভাইকে সালাম করতেছে, যদিও ছোট ভাইয়ের মর্যাদা বড় ভাইয়ের চেয়ে এত উপরে, এত উপরে যে সমস্ত ভাই মিলেও কাছে যাইতে পারবে না, ঠিক কি ঠিক না? সালাম করেন, সালাম হলো। ফারাদ্দা, তারাও আমাকে সালামের জবাব দিলেন। কি কুশল বিনিময় হয়েছে আল্লাহ জানে। এরপরে আবার উপরে নিয়ে যাওয়া হলো। সুম্মা উরিজা বিয়া ইলাস সামাইস সালিসা, আমাকে তৃতীয় আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হলো। ওয়াস্তাফতাহা, জিবরিল দরজা খোলার জন্য বললেন। জিজ্ঞেস করা হলো মান, কে? উত্তর দিলেন আনা জিবরিল, আমি জিবরিল। হাল মাআকা আহাদ, আপনার সাথে কি কেউ আছে নাকি? বললেন হ্যাঁ মুহাম্মদ। জিজ্ঞেস করা হলো হাল উরসিলা ইলাই, আনার জন্য পাঠানো হয়েছে? বললেন হ্যাঁ পাঠানো হয়েছে। ফাফুতিহাল বাব, সাথে সাথে তৃতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। উপরে আমাকে সেভাবে আগের মতোই বরণ করা হলো। নি'মাল মাজিউ জাআ, কত মহা শুভাগমন, আসুন আপনার শুভাগমনে আমরা ধন্য হয়েছি। নবীজিকে এভাবে তৃতীয় আসমানওয়ালারা বরণ করলেন। হযরত জিবরিল আলাইহিস সালাম নিয়ে গেলেন ওখানে অবস্থানকারী একজন নবীর কাছে, ফাইদা ইউসুফ আলাইহিস সালাম, সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হলো। জিবরিল বললেন হাযা আখুকা ইউসুফ ফাসাল্লিম আলাইহি, আপনার ভাই ইউসুফ সালাম দেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে সালাম দিলেন, উনিও উত্তর দিলেন, কথাবার্তা হলো। এরপরে চললেন চতুর্থ আসমানের দিকে। শুনতে তো খুব কম মানে মজাই লাগতেছে যে মনে হয় দ্বিতীয় আসমান থেকে রওনা দিলেন না চতুর্থ আসমানে পৌঁছায় গেলেন, কারণ হুজুরে 5 মিনিটে প্রথম আসমান থেকে তৃতীয় আসমান পার করে ফেলছে। কন না কেন?
বাস্তবে কি এরকমই নাকি? হ্যাঁ, এই মাঝে মাঝে ছোটবেলায় আমরা বিরক্ত করতাম না, খালি গল্পগণ গল্পগণ গল্পগণ। তো আমার এক মহাজ্ঞানী মামা ছিলেন, ওনার কাছে গল্পের কোনো অভাব ছিল না। আর আমার দৃষ্টিতে উনি ছিলেন সবচেয়ে বড় জ্ঞানী। কেন? ওনার কাছে গল্পের ভান্ডার আছে। আসলে গল্প তো উনি বলতেনই, এরকম 15-20টা গল্প থেকে বানায় আবার আরেকটা রেডি করে লাইতেন আর কি, বুঝলেন মনে হয়? মানে যখন মামা গল্প বলেন তো সাথে সাথে আচ্ছা ঠিক আছে গল্প, এত গল্প শুনে কি হবে, এই যে বলতেছে গল্প বানাইতেছে, বাস তারপরে গল্প একটা শুরু হয়ে গেল, সুন্দর একটা গল্প রেডি হয়ে গেছে। তিনার কাছে কখনো গল্প আমাদের মিস হইতো না। এই জন্য এই মামাকে আমরা মনে করতাম পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী মামা, সবচেয়ে জ্ঞানী মানুষ, তার কাছে গল্পের অভাব নাই। যে বেটা গল্পই কইতে পারে না, হে বেটা কি জানে, কিচ্ছু জানে না। আরে বাচ্চাদের একটা বয়স আসে না, এক এক বয়সে তার কাছে এক একটা, একটা পর্যায়ে আসে গল্প, যে বেশি গল্প বলতে পারে সে আসলে বড় জ্ঞানী। আকল যখন আরো বাড়তে থাকে তখন আসে গপ্প বাজ দিয়ে তো দুনিয়া চলে না, বাস্তবতা কি সেটা দেখি, ঠিক কি ঠিক না? এটা আসে। তো আব্বাকে যখন গল্পের জন্য বলতাম, আব্বাকে সবাই এত জ্ঞানী বলে, এত সম্মান করে, এই করে সেই করে, কিন্তু আমার কাছে মনে হয় আব্বা কিছুই তো জানে না, একটা গল্প করতে পারে, দুই তিনটা গল্পকে তারপর আব্বার কাছে আর গল্প নাই। উনি গল্প শুরু করতেন, কি গল্প? হ্যাঁ, একটা শিয়াল সে একটা মুরগি ধরবে, মুরগি খাবে, তাই সে রওনা করছে। যেতে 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 কিন্তু ওই পারে তো মুরগি পাওয়া যাচ্ছে না, মুরগি আছে নদীর ওই পারে। কোথায়? এই জন্য এখন শিয়াল সাঁতার কাটা শুরু করলো, তারপর গিয়ে সে মুরগি খাবে। বলে আব্বা চুপ, চুপ হয়ে আব্বা, তারপরে হ্যাঁ শিয়ালটা পার হোক নদীটা, ও তো নদী পার হচ্ছে, পার হয়ে নাই। তারপরে আসলে যদি বাস্তবে শিয়াল এরকম নদী পার হইতে হয়, তারপরে গিয়ে খাইতে হয়, তার কত সময় লাগবে? বাস্তবে যদি এরকম হয় তো কত সময় লাগবে না? কিন্তু গল্পের ভিতরে তো সেটা আধা মিনিট হয়ে গেছে, শিয়ালটা গেল নদী পার হইল। বুঝলেন মনে হয়? কাঁঠাল খাইতে বসে তিন বেড়ায়, এখন কাঁঠাল খেতে বসার পরে চিন্তা করতেছে অন্যগুলোরে ফাঁকি দিয়ে বেশি করে কি করা লাগবে, খাওয়া লাগবে। তো চালাক যেটা সেটা বলতেছে, মানে মিঠা ময়না যেটার বাড়ি আর কি, হ্যাঁ খুব বুদ্ধিমান, মাছ টাছ খায় আওরের বুদ্ধি বাড়ছে, তো সেটা মানে ডাঙ্গা রেডি লইয়া কইতাছে যে আচ্ছা তোর দাদা কেমনে মারা গেছিল রে ভাই? আরে ভাই কইস না, আমার দাদা এত বালা আছেন, এরম বালা মানুষ আর আছেন না, এরম এইরকম এরম এরম। তারপরে একদিন জ্বর আইছে, তারপরে এটা হইছে এটা হইছে, এরম করে কইতেছে। আর এদিকে হ্যাঁ তো গল্প কয়, আর এরা কি মারে, কাডল মারে।
খাইতে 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 তখন যাই হোক মোটামুটি ওই কাসন্দি গাইতে গাইতে এখন দ্বিতীয় জনরে জিগাইছে, তোর দাদা কেমনে মরছে? আর কইস না, এটা টাকায় বাড়ি মারছিন এক করে বুঝে গেছে গা। হ্যাঁ কেমনে বাড়ি মারলো? আর উনি যাইতেছিলেন, খুব ভালো মানুষ আছিল এই সেই, তারপরে ট্রাকের মধ্যে পাগল হয়ে গেছে, ট্রাকের এটা ধরে মানসে দিছে মার রে, তারপরে কিন্তু হসপিটালে উনি লেগে হাসপাতালে কিচ্ছু আছে না, এই সেই এগুলি কুয়েটে অনেক লম্বা চড়া কি কইতেছে, বয়ান টয়ান দিচ্ছে না। আর ওদিকে ওনার কি চলতেছে, কাঁঠাল মারা চলতেছে। এখন দুজনে মিলে হঠাৎ চিন্তা করছে, কি রে আমরা রে গল্পের মধ্যে লাগাই দিয়ে হ্যাঁ যে খাইয়ে যাইতেছে, কুফাইতেছে করে। কই আমরা পরে কইয়াম তোর দাদা কেমনে মরছে ক, আরে কইস না, ফললো আর মরলো খা। তো গল্পের ভিতরে কি চলে, অল্প সময়ে কি হয়ে যায়, সব ঘটনার বিবরণ শেষ হয়ে যায়। বর্ণনাকারী যখন বর্ণনা করে তখন বিবরণ তো খুব অল্প সময়ে দিয়ে দেওয়া যায়, কিন্তু এটার বাস্তবতা কত দীর্ঘ সময়ের। আরে ভাই, এক একটা আসমান থেকে একটা আসমানের দূরত্ব কত, সুবহানাল্লাহ। এই যে আকাশটা আমরা দেখতে পাই, বিজ্ঞানীরা বলেন এটা আকাশ না, এটা মানুষের দৃষ্টির শেষ সীমা। তারপরেও ধরি যে আকাশটা দেখি সেটার তুলনায় একটা মুরগির ডিম কত বড়। মুরগির ডিমটাও গোল, এই আকাশটাও গোল। মুরগির ডিম আর এই আকাশ দুইটার ভিতরে বড় কোনটা? হুজুর এটা কোনো তুলনায় আইব? এটা কি কইলেন? একজনের বয়স 70, আরেকজনের বয়স 80, তাহলে বলা যায় যে ভাই দুজনের ভিতরে কেডাই বড়। আজকে একটা বাচ্চা হয়েছে, আরেক বেটার বয়স 99, তার ভাই দুজনের ভিতরে কেডাই বড় কোনছে? এটা কোনো মিল হইল? কোথায় মুরগির ডিম আর কোথায় আকাশ, কি বিশাল। দ্বিতীয় আসমানটা প্রথম আসমানের তুলনায় এত বড়, এত বড়, এত বড়, তার তুলনায় প্রথম আসমানটা একটা মুরগির ডিমের মতো। দ্বিতীয়টার তুলনায় তৃতীয়টা এত বড়, এত বড়, এত বড়, সেটার তুলনায় দুই নম্বরটা একটা ডিমের মতো। এইভাবে সাত আসমান। এবার মনে করেন দূরত্বটা কেমন। যাচ্ছেন তৃতীয় আসমানে গিয়ে দেখা হলো হযরত সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামের সাথে, কথাবার্তা হলো, তারপরে চলে গেলেন চতুর্থ আসমানে। সেই একই রকমের ঘটনা নবীজি ঠিক ওভাবেই বলে দিচ্ছেন। নবীজি এই কথা কয়ে যান নাই, কিন্তু একই ঘটনা ঘটলো চতুর্থ আসমানে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো, একই ঘটনা ঘটলো পঞ্চম আসমানে অমুকের সাথে দেখা। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
صدق الله مولانا العظيم। ঐতিহ্যবাহী আল ফালাহ যুব সমাজ বনানী মোড় চর শোলাকিয়া কিশোরগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক শানে রিসালাত সম্মেলনের সম্মানিত আয়োজকবৃন্দ, উপস্থিত জাতির বিবেক, উম্মতের মাথার মুকুট, ওয়াজিবুল ইহতিরাম হাদারাত উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের 15তম পারার প্রথম সূরা সূরাতু বানি ইসরাইলের প্রথম আয়াতখানি তেলাওয়াত করা হয়েছে। মুআজ্জাজ হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, ইজ্জত, মর্যাদা এবং সব কিছুকে বৃদ্ধি করে দিয়েছেন অন্যান্য সকলের তুলনায়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল ইজ্জত এমন এক সফর এবং ভ্রমণ দ্বারা ধন্য করেছেন, যেই ভ্রমণ, যেই সফর ইতিপূর্বের না কোনো নবীকে দিয়েছেন, না কোনো ফেরেশতাকে দিয়েছেন, না ভবিষ্যতে কাউকে দেবেন, যেটাকে আমরা মেরাজের সফর বলি। রজব মাস মশহুর কওল অনুযায়ী মেরাজের মাস, যে মাসে আল্লাহ রাব্বুল ইজ্জত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের সফর দিয়ে ধন্য করেছিলেন। সহিহ বুখারীর ভিতরে হাদিস এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি হাতিমের মধ্যে ছিলাম। অন্য রিওয়ায়াতে আছে হিজরের মধ্যে ছিলাম। হিজর মানে হিজরে ইসমাইল বলা হয় হাতিমের এই অংশকে।
কাবা শরীফকে যারা দেখেছেন তারা জানেন কাবা শরীফ আয়তাকৃতির এবং তার এক পাশে এইরকম গোল একটা দেয়ালের মতো আছে, প্রায় 4 ফুট 4.5 ফুট উঁচু, আমাদের বুক পরিমাণ একটা দেয়ালের মতো আছে, এরকম মোটা দেয়াল, এভাবে গোল, দেখেছেন যে কার্ভ। এই যে অংশটা, এটার ভেতরের অংশটাকে, এই পুরো জায়গাটাকে হাতিম বলে। এটার আরেকটা নাম হিজরে ইসমাইল। এজন্য কোনো হাদিসে নবীজির বাণী হাতিম এসেছে, কোনো বাণীতে নবীজির, কোনো হাদিসে নবীজির বাণী হিজর এসেছে। এটা মূলত কাবা শরীফের অংশ। আল্লাহ রাব্বুল ইজ্জত হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামের মাধ্যমে কাবা শরীফের যে পুনর্নির্মাণ করিয়েছিলেন, ভিতের উপরে যে আবার নতুন করে নির্মাণ করিয়েছিলেন, এটা এই গোল অংশটা সহকারে। অর্থাৎ এখন আমরা তো কাবা শরীফকে চার কোণা দেখি, তখন চার কোণার মতো ছিল না, এটা নামাজের মুসল্লার মতো এরকম ছিল। মনে করেন একদিক থেকে দেখলে এভাবে গেলে এরকম সামনে আবার কি আর্চ আছে, এরকম ছিল। পরবর্তীতে হাজার হাজার বছর পার হয়েছে, জীর্ণ শীর্ণ হয়েছে, সময়ে সময়ে এটার মেরামত হয়েছে। সর্বশেষ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগ দিয়ে কাফেররা সিদ্ধান্ত নিল, কুরাইশ, যে কাবা শরীফকে পুনর্নির্মাণ করা দরকার, এটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে, আল্লাহর ঘরকে নির্মাণ করা দরকার। এই নির্মাণের জন্য তারা সকলের কাছে ঘোষণা করলো, এখানে টাকা যে যা দিবা হালাল টাকা হতে হবে, কোনো হারাম টাকা এখানে দেওয়া যাবে না। ওই যুগের জাহেলি যুগের কুরাইশরা এই কথার উপরে একমত ছিল যে আল্লাহর ঘরে হারাম টাকা দেওয়া যায় না, ওখানে হালালটা দিতে হবে, পবিত্র জায়গায় পবিত্র জিনিস দিতে হবে।
আজকে তো মাশাআল্লাহ হালাল হারামের কোনো তমিজও নাই, বাজ বিচারও নাই। আইম্মা একরাম ওলামা একরাম বলতেও অনেক সময় দ্বিধাবোধ করেন যে কইলে তারপরে সভাপতি সেক্রেটারি এরা এসে ক্যাঁক করে ধরবে, ভেজালে ভরা কামাই। তারপরেও মিনমিন করে কোনো মতে বলে দেন যে আপনারা যেটা দিবেন সেটা হালালটা দিয়েন। বলে কি বলে না আলেম ওলামারা? বলে দেন, হ্যাঁ তোমার টাকা হালাল কিনা, কিভাবে কামাইছো, কোনভাবে কামাইছো, ভালো করে বুঝাই দিয়ে যাও, দলিল দেখাও। এই টাইপের তাফতিশ এটা ইসলাম বৈধ করে নাই, ইসলাম এটার অনুমোদনও দেন নাই। এই তদন্ত করার দায়িত্ব আলেম ওলামারও না, আইম্মায়ে কেরামরও না, মসজিদ কমিটিরও না, মাদ্রাসা কমিটিরও না। তাদের দায়িত্ব মা আলাইনা ইল্লাল বালাগ, পৌঁছে দেওয়া। আপনার কাছে যে হালাল টাকা আছে সেটা দিয়ে আপনি মসজিদ মাদ্রাসা নির্মাণ এবং ভালো কাজের মধ্যে অংশগ্রহণ করুন। ইনকাম যদি ভেজালে হয় তাহলে হালাল অংশটা থেকে দিয়েন, হারামটা থেকে দিয়েন না। এতটুকু বলে দেওয়া আলেম ওলামার দায়িত্ব। এরপরেও যদি কেউ হারামটা দেয় তাহলে তার দায়িত্ব সে বহন করবে। এখানে মসজিদ কমিটি, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মাদ্রাসার আসাতেজা একরামকে দুদকের দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠান নাই। মেরে মুহতারাম দোস্ত, তো কুরাইশরা এই কাবা শরীফ পুনরায় আবার নির্মাণ করা শুরু করলো। টাকা পয়সা যা জড়ো হলো তা দিয়ে নির্মাণ করতে গিয়ে দেখলো ফান্ডে টান পড়ছে। ফান্ডে কি পড়ছে? টান পড়ছে। কারণ আপনারা জানেন দুনিয়াতে হালাল কিন্তু কমই হয়, হারামের সংখ্যা বেশি হয়, হালালের সংখ্যা কম হয়। কিন্তু এই কমের মধ্যেই আল্লাহ বরকত দান করেন। আর হারামের সংখ্যা অনেক বেশি হলেও তার ভিতরে আল্লাহ বরকত দেন না। অনেক বেশি হলেও কিভাবে যেন ওইটা যেই দরে আইছে সেই দরে যায়। আপনাদের দেশে কুত্তা আছে না নাই? বলেন না কেন? বছরে কয়বার বাচ্চা দেয়? মোটামুটি দুইবার, তাই না? কমপক্ষে একবার। কমপক্ষে কয়বার দেয়? একবার দেয়। কয়টা হয় বাচ্চা?
মিনিমাম 7টা 8টা, এর নিচে তো হয় না। তাহলে 2 বছরে কয়টা বাচ্চা হয়? 16-17টা বাচ্চা হয় কুকুরের। যদি বছরে একবার ধরি, এক মৌসুম ফসল দেয়। আর যদি কন যে না হাইব্রিড জমি আলাদা বিশেষ ব্যাপার স্যাপার আছে, তাহলে কয়বার দেয়? দুইবার দেয়, তাহলে তো কমপক্ষে 2 ডজন হয়ে যাবে, 30টার কাছাকাছি হয়ে যাবে, 2.5 ডজন 2 বছরে। কুত্তার ছাও, খালি উৎপাদনই উৎপাদন। কিন্তু বলেন তো দেখি কোনো খরচ আছে? আরে কন্যাগিরি, কুত্তার কোনো খরচ আছে? নাই। মাঝে মাঝে যদি মনে করেন বিয়ে শাদিতে খাসি বা গরুতে টান পড়ে গেছে, তাই চলো দু চারটা কুত্তা ধামাধাম জবাই করে খাওয়াই দেই, কখনো হয় না কিরম? কখনো হয় না। এত উৎপন্ন হয়, এত উৎপাদন, এত আয়, এত উন্নয়ন, যার কোনো কি নাই, খরচ নাই। তারপরে এই পরিমাণ উন্নয়ন দিয়ে, এই পরিমাণ উৎপাদন দিয়ে সারা দেশ তো কুকুর আর কুত্তাময় হয়ে যাওয়ার কথা। যেদিকে তাকাবেন কুত্তা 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 কুত্তা, মানে কুত্তা আর কুত্তা, বাড়িতেও কুত্তা, ঘরেও কুত্তা, এক এক ঘরে 3-4টা করে জায়গা দিয়ে উঠানে জায়গা দিন যায় না। কুত্তার সংখ্যা তো এমন হওয়ার কথা ছিল, তাই না? ওই পরিমাণ আছে? নাই। কেন? আল্লাহ এটাকে কি বানাইছেন? হারাম, হালাল না হারাম? বরকত নাই। যেহেতু বরকত নাই, দেখবেন কোনোটা সাইকেলের তলায় গেছে, কোনোটা আবার নিজেদের ভিতরে কামড়া কামড়ি করে দুধ খাইতে দেয় নাই, ওটারে খালি সাইডে ফালায় থুয়ে দিছে, আস্তে আস্তে ওটা এমনি পোতায় গিয়ে গেছে গা। কোনোটা শিয়ালের ভোজনের অংশ হয়েছে। এক একটা এক এক।